রান্না করার জন্য খুব সুস্বাদু একটা কড়াই, যে কড়াইটার ভিতর রান্না করবেন তেলটা কম লাগবে, খাবার লাগবে না, পুড়বে না, খাবারটা একবার অথেন্টিক ভাবে রান্না করতে পারবেন, ঠিক আছে।
কড়াই বা
এটা হলো আপনার এগারো ইঞ্চি একটা কড়াই, ঢাকনা সহ নিতে পারবেন, ঢাকনা ছাড়াও নিতে পারবেন।
হুম।
হ্যাঁ, ঢাকনা সহ দেখছেন ইউনিক একটা কড়াই, চাইলে আপনার ঢাকনা সহ ঢাকনা ছাড়া দুইটা নিতে পারবেন।
হ্যাঁ। আ
হ্যাঁ, আবার এটার মধ্যে বারো ইঞ্চিও আছে আপনার, ঠিক আছে।
দুটো নিতে পারবেন।
এই একটা দেখেন একদম প্লেন ক্যাসারোল, মাত্র দশ ইঞ্চি একটা সাইজের।
আ
হ্যাঁ, ঢাক খাবার আর তিন থেকে সাড়ে তিন ঘন্টা গরম থাকবে, ঠিক আছে। এই যে বারো ইঞ্চি একটা রাজকীয় বোল চলে আসছে, যে বোলটা কাস্টমার সবচেয়ে বেশি চাহিদা ছিল, এটা মিনিমাম পাঁচ থেকে সাত জনের রাইস সার্ভ করতে পারবেন, পাঁচ থেকে সাত জনের এটা আপনার তরকারি সার্ভ করতে পারবেন, কারিটা শুরু করে সব।
বাহ! হুম।
হ্যাঁ, এই একটা সাইজ থাকবে বারো ইঞ্চি, ঠিক আছে।
বাহ! বিশাল বড় একটা বাটি।
এই যে রাজকীয় আরেকটা বাটি দেখেন, খুবই চমৎকার, একবার ইউনিক কাজ করা, একবার কাশ্মীরি একটা ডিজাইনের, ঠিক আছে।
হুম।
দেখেন এটা বডিতেও কাজ করা, কামরাঙ্গা ডিজাইনের একটা বাটি থাকবে, খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন, দেখছেন।
চমৎকার। হুম। হুম।
এগুলো চাইলে কিন্তু আপনার ডিনার সেটও নিতে পারবেন, যার ডিনার সেট দরকার হবে ডিনার সেট নিতে পারবেন, ছয়টা প্লেট নিতে পারবেন, গ্লাস বাটি নিতে পারবেন।
হুম।
এই যে মাল্টি প্যান আছে, খুবই চমৎকার মাল্টি প্যান রোস্ট টোস্ট করার জন্য এই একটা মাল্টি প্যান থাকবে।
হুম।
তারপরে এই যে ইউনিক একটা চায়ের টি সেট বড়দের জন্য, ঠিক আছে।
হুম। হুম, হুম।
একটা প্লেট, গ্লাস, বাটি, চামচ, চাইলে কিন্তু আপনার ছয়টা প্লেট ডিনার সেটের মতো নিতে পারবেন, ছয়টা প্লেট ছয়টা গ্লাসও নিতে পারবেন।
হুম।
যদি কেজিতে নেন এগুলো আমরা, যে আমাদের আগে ছিল তিন হাজার করে, এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট দেয় মাত্র পঁচিশশো করে কেজি পাবেন।
হ্যাঁ।
আপনি কড়াই বাটি বুটি যা আছে।